এই যে সূরা কাহাফে যে সাতজন মহাপুরুষ 307 বছর ঘুমাইয়াছিলেন, ইউনুস নবী 501, 5 মাইল 3 মাইল পানির তলে এক মাছ গিলা খাইছে, তারপর আরেক মাছ গিলা খাইছে। বিজ্ঞানের উত্তর কি দিবে? অক্সিজেন করতে নিছে। এই গবেষণা করা দরকার না? দেখতে তো আমারই মতো, দেখতে তো আমারই মতো, হাত পাও চোখ নাক কান সব দেখতেই আমার মতো। তাই সাতজন মহাপুরুষ কেমনে 307 বছর না খেয়েছিলেন? পানি ছিল না? বিজ্ঞান কি উত্তর দিবে? আমি অন্য কেউর কথা বলবো না, আমি বিজ্ঞানের কথা বলবো। আপনি দেখেন তো, ইউনুস নবী এক মাছ গিলল, তারপর আরেক মাছ গিলল, 4-5 মাইল নিচে গেল গা। আমরা 10-15 ফিট পানির তলে গেলে কান পটপট করে। কিভাবে অক্সিজেন পাইলো, কিভাবে বেঁচে রইল? এই গবেষণাগুলো আমাদের দরকার না? আমরা খালি কারে কাফের কমু, এই গবেষণা নিয়ে ব্যস্ত।